ও ভাবি, ভাবি বাড়িতে আছেন নাকি? ভাবি, ও ভাবি।
কেলা কেলা কোন হতিন করে হতিনটাই আমারে? হ্যাঁ
ইয়াল্লা ভাবি, আপনি এটা কি কইলেন? আমি না আপনার খুব বারের ভাবি।
ও ভাবি, আমার তো বারো হতিনের জ্বালা, ইয়া জ্বালা হ্যাঁ জ্বালা, এত জ্বালা সামলাইতারি না, কি কইবেন কোন?
হ ভাবি, জানি তো আপনার বারো দিনের সংসার। এখন আপনার ভাই এক কাজ করে লাইছে তো, বাজার থেকে মাছ আর মুরগি আনছে। এখন মনে করেন যে অল্প অল্প আনছি, জানুন তো আমরা অভাবের সংসার, বাড়ির তিরিশ তিরিশ নাই।
হ্যাঁ জানি তো, তুই তো আমার এক নাম্বার হতিন, দুটি মাইরে লইছি কুতুড়ি মাছ, তুড়ি মাছ তো আমার ফ্রিজও নাই। যা ভাই হোক, এটি আমার করা লাগবো।
ভাবি কি ভাবতাছুন? বাবার তো কিছু নাই, এই যে মাছটি আনছি একটু যান, একটু ফ্রিজে থই আন।
হ্যাঁ যত কাজ ঝামেলা তো আমারই। আচ্ছা তো লয়ে যান যে, আর যে অবস্থা দিনের শুনছি গুণি তো রেমা লাগবো বলে, পরে মাছ টাছ তাই নাকি হচ্ছে যা খেলা জানে।
আচ্ছা আগে না থইন, আগে একটু ঠান্ডা হোক, পরে আইন না যে কোনো সময়।
আচ্ছা যাই নহন যান গা, হইতাছি আমি না।
বউ গো, ও বউ, তুমি ঘর আছো না কোনবা গেছ? বউ গো, ও বউ,
আইছে গোলামের ঘরে গোলাম আইছে, বাপে আমার এই বিয়া দে আমার কপালটা ফুটছে।
ও বউ, বউ তুমি তো রাগ করো গেলে গা, রাগ করো না।
হ্যাঁ গোলাম,
কে তুমি কল ঘুরছো অত না কল তোমার এ মাঝে আমার বিচার তুমি পাইবা। হ্যাঁ কামাই না করতে পারি সব ঠিক আছে, এমন করো না।
কামাই না করলে কের জামাই দেয়া, তুমি খালি এমনি জামাই। হ্যাঁ
জামাই তো আমেরিকা কি রাঁধছ?
কিরান তাম কি আনছস? এল খাইলে আসছে তু। হ্যাঁ মাসকো মাসকো ইসলাম দে মাসকো।
কিছু বাজারে মাছ নাই, তিনশো টাকা কেজি মাছ কিবা আনবান?
রে গোলামের ঘরের গোলাম রে লই আমি কি করি? ওখান তো মনটা কইতাছে কি করতাম রে। হ্যাঁ দাঁড়া দাঁড়াতে পারি। হ্যাঁ ওখান গোলামের ঘরে গোলাম রে কি করতাম? হ্যাঁ মানুষের মাছ আর কত খাওয়াইতাম গোলামের গোলাম গোলাম রে কইছি মাছ আনবার, পাবে ফিরিটা দিছিন দিকা, ফিরিটা আছে এখন। ওই জগা যা, ওখান তুই বাড়িতে আস তুই, তোর কপালে জাড়া আছে, যা গোলামের ঘরে গোলাম
বউ সবাই দিছো তুমি একশো আর এটাই না গেলাম গা।
যা রাখ নাই বাড়ি।
হ্যাঁ।
ও ভাবি, ভাবি, ভাবি ঘর নটি ঘরে নটি আমার গুস্ত টাকা এই হেলছে নাকি খেলা জানে। আচ্ছা বাইরে দেখি কি কো। ও ভাবি,
আল্লাহ হতিনে ঘরে তুই হতিন আয় উঠছে মাছ নিবার লাগিয়া, মাছ তো খাই আলছি, বেড়া খাওয়াই আনলাম, এখন কি করবাম? এই ফ্রিজে পানি আছে, এটা দেই চালাই দিই।
এটা যাই চালাই দেম কই ফানি হয়েছে, কিছু করার নাই। এলা করতেছে টক টক হইয়া। ও বাবা আইসুন, হাই যে নেন আমির জিনিস।
ভাবি এনে এক টুকলা কে আর এক টুকলা গো।
ওই মা এক টুপলা হইতো না, এক টুপলা ফাঁকার ফালাই দিছি, এটাই বাচ্চা আছিন। আমার ফ্রিজ নষ্ট হয়ে আছে, এতদিন যে গুন্নি ধরেছে, এই ফ্রিজ চালু আর তারছি
কি করলি রে? এলাকা আমার মাছ ফেলা দিবাই।
তা ফালাইতাম না কি আর, আমার ফ্রিজ নষ্ট করবাম? এই পঞ্চাশ হাজার টাকা ফ্রিজ কিনে আনছি, আপনার এই দুটি দামের মাছ তুই আমি নষ্ট করবাম নাকি?
হাই হাই রে বেড়া তোমার আজ গেলে ধরবো। আমি আর মাছটি তুইছিলাম তারা থাকবার লাগিয়া, ওনাম না মাছ ফেলা দিছেন একবারে।
তা যাই আছে, এটা যে ভাইছুন এটাই বাহির বাকি জান গিয়ে আলা।
কি সব বনাশ করছে ওখানে একটা বেড়া, এটা দেখে কি আল্লাহ জানে।
হ্যাঁ আল্লাহ বাঁচাইছি হতিন ঘরে হতিন, তুইও তো আমার জ্বালা যার দি দিছিস শিক্ষা জীবনে। ফিরিস তো আর আনিস মাছ গুস্তু খাই আম খালি এডি।